12 ঘন্টার ব্যবধানে তিনবার সড়ক দুর্ঘটনার কবলে পড়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ।
করে অবৈধভাবে ক্ষমতা দখল করার পর।
সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। নতুন একটি নিউজ ভিডিওতে আপনাদের জানাচ্ছি স্বাগতম। এইমাত্র পাওয়া নতুন তাজা গরম খবর। আজকের এই ভিডিওটি তৈরি করা হয়েছে বর্তমান সময়ের আলোকিত সকল আপডেট খবর।
দর্শক, হাসনাত আব্দুল্লাহকে একে একে তিনবার মেরে ফেলার চেষ্টা করেছেন, সে এখন হাসপাতালে ভর্তি আছেন। তার ব্যাপারে শেখ হাসিনা কি বলছেন তা বিস্তারিত আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন।
আর চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। অলরেডি যারা আমাদের ছোট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তাই ভিডিওটির একটি লাইক করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন।
গেল 12 ঘন্টার ব্যবধানে তিনবার সড়ক দুর্ঘটনার কবলে পড়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ। গেল রাতে চট্টগ্রামের পর বৃহস্পতিবার সকালে কুমিল্লা থেকে ঢাকায় ফেরার পথে পরপর দুইবার সড়ক দুর্ঘটনার শিকার হয় তাকে বহনকারী গাড়িটি। এই ঘটনাকে হত্যা চেষ্টা বলে অভিযোগ করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় আহ্বায়ক কমিটির মুখ্য সংগঠক আব্দুল হান্নান মাসুদ। দুর্ঘটনার বিষয়ে জানতে চাইলে হাসনাত আব্দুল্লাহ জানান, প্রথমে মাতুয়াইলে একটি ট্রাক তাদের বহনকারী গাড়িটিকে আঘাত করে পালিয়ে যায়। পরে গুলিস্তানে ফের মিনি ট্রাকের আঘাতে ক্ষতিগ্রস্ত হয় গাড়ি। শারীরিকভাবে সুস্থ থাকলেও পরপর দুর্ঘটনার বিষয়টি পরিকল্পিত হামলা বলে সন্দেহ হাসনাত আব্দুল্লাহর। এর আগে বুধবার সন্ধ্যার দিকে হাসনাত ও সার্জিসের গাড়িবহরের একটি গাড়ি দুর্ঘটনার কবলে পড়ে। ট্রাকের সঙ্গে সংঘর্ষে গাড়িটির সামনের অংশ দুমড়ে মুচড়ে যায়। তাদের গাড়িবহরে 12টি মোটরসাইকেল, 2টি কার ও একটি পাজেরো গাড়ি ছিল। দুর্ঘটনার পর সেই ট্রাক চালককে আটক করতে সক্ষম হয়েছে পুলিশ। আটক ট্রাক চালকের নাম মুজিবুর রহমান। তার বাড়ি ময়মনসিংহের ত্রিশাল উপজেলার বৈলর গ্রামে। ট্রাক চালককে আটকের বিষয়টি নিশ্চিত করেছে লোহাগড়া থানার ডিউটি অফিসার এসআই হানিফ। তিনি জানান, এখন ট্রাক চালক এবং হেলপারকে প্রাথমিক জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। চট্টগ্রামে নিহত অ্যাডভোকেট সাইফুল ইসলাম আরিফের কবর জিয়ারত শেষে ফেরার পথে আনুমানিক সন্ধ্যা 7টার দিকে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের চুনতি ইউনিয়নের হাজি রাস্তার মোড়ে এ দুর্ঘটনা ঘটে। তবে ওই ঘটনায় দুই সমন্বয়কই অক্ষত রয়েছে।
হাসনাত আব্দুল্লাহ বিছানায় শুয়ে আছেন, তাকে দেখতে আসলেন জামাতের আমির।
আমির সহ অনেক নেতাকর্মী তাকে দেখে যাওয়ার শেষ সময় তার জন্য দোয়াও করে গেলেন।
সংবিধান লঙ্ঘন করে, সেনা আইন লঙ্ঘন করে অবৈধভাবে ক্ষমতা দখল করার পর।
শেষ সময়েও অতিরিক্ত বল প্রয়োগ আর রক্তপাতের মাধ্যমে ক্ষমতা ধরে রাখতে চেয়েছিলেন শেখ হাসিনা। নিরাপত্তা বাহিনী কেন পরিস্থিতি সামাল দিতে পারছে না সেজন্য প্রকাশ করেন ক্ষোভ। রাষ্ট্রীয় বিভিন্ন বাহিনীর শীর্ষ কর্মকর্তাদের চাপেও তিনি ক্ষমতা ধরে রাখতে অনড় ছিলেন। কিন্তু পরিস্থিতি যে একেবারেই নিয়ন্ত্রণের বাইরে তা তিনি কিছুতেই মানতে চাচ্ছিলেন না। পরে পরিবারের সদস্যরা সহ বোঝানোর পর রাজি হন পদত্যাগে। যাওয়ার আগে জাতির উদ্দেশ্যে একটি ভাষণ রেকর্ড করতে চেয়েছিলেন, কিন্তু ততক্ষণে আন্দোলনকারীরা শাহবাগ থেকে গণভবনের পথে। দেরি করলে গণভবন থেকে বের হওয়ার সময় নাও পাওয়া যেতে পারে। এই বিবেচনায় শেখ হাসিনাকে সময় বেঁধে দেওয়া হয় ৪৫ মিনিট। এরপর দ্রুততম সময়ে পদত্যাগ করে সামরিক হেলিকপ্টারে বোন শেখ রেহানাকে নিয়ে দেশ ছাড়েন তিনি।
শেখ হাসিনা বা আওয়ামী লীগ কোনোদিন পালায় না।
একটি জাতীয় দৈনিকের প্রতিবেদনে জানা যায় এ তথ্য।
আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা টানা চতুর্থবারের মতো প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেন চলতি বছরের ১১ জানুয়ারি। তবে ক্ষমতা গ্রহণের ৭ মাসের মাথায় করতে হলো পদত্যাগ। দলীয় অস্ত্রধারী কর্মীদের নামিয়ে দেশব্যাপী ব্যাপক সংঘাত, প্রাণহানি ঘটানোর পরও ছাত্র জনতার আন্দোলন সামাল দিতে পারেননি শেখ হাসিনা। যদিও পরিস্থিতি উপলব্ধি করতে পেরে রোববার রাতেই শেখ হাসিনাকে তার একজন উপদেষ্টা সহ কয়েকজন নেতা বোঝানোর চেষ্টা করেন। তারা সেনাবাহিনীর কাছে ক্ষমতা হস্তান্তরের পরামর্শ দেন বলে জানা যায়। তবে তিনি তা মানতে চাননি, বরং সোমবার থেকে আরও কড়াকড়ি আরোপ করতে বলেন কারফিউ। কিন্তু কড়াকড়ি আরোপ করা হলেও বিভিন্ন স্থানে আন্দোলনকারীরা কারফিউ ভেঙে নামতে শুরু করেন। বিভিন্ন বাহিনীর উচ্চ পর্যায়ের একাধিক সূত্র অনুযায়ী সকাল ১০:৩০টার দিকে তিন বাহিনীর প্রধান ও পুলিশের মহাপরিদর্শককে প্রধানমন্ত্রীর বাসভবন গণভবনে ডাকা হয়। নিরাপত্তা বাহিনী কেন পরিস্থিতি সামাল দিতে পারছে না সে বিষয়ে ক্ষোভ প্রকাশ করেন তিনি। আন্দোলনকারীরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাঁজোয়া যানে উঠে লাল রং দিচ্ছেন, সামরিক যানে পর্যন্ত উঠে পড়ছেন, এরপরও কেন তারা কঠোর হচ্ছে না সেটি নিয়েও ক্ষোভ প্রকাশ করেন তিনি। এছাড়া বিশ্বাস করে এই কর্মকর্তাদের শীর্ষ পদে বসিয়েছেন সেটাও উল্লেখ করেন তিনি। এক পর্যায়ে শেখ হাসিনা পুলিশের মহাপরিদর্শককে দেখিয়ে বলেন, তারা তো ভালো করছে। তখন আইজিপি জানান, পরিস্থিতি যে পর্যায়ে গেছে তাতে পুলিশের পক্ষেও আর বেশি সময় এরকম কঠোর অবস্থান ধরে রাখা সম্ভব নয়। ওই সময় শীর্ষ কর্মকর্তাদের পক্ষ থেকে বোঝানোর চেষ্টা করা হয়, বল প্রয়োগ করে সামাল দেওয়া যাবে না এই পরিস্থিতি। কিন্তু শেখ হাসিনা সেটি মানতে চাচ্ছিলেন না। তখন কর্মকর্তারা শেখ রেহানার সঙ্গে আরেক কক্ষে আলোচনা করেন। তাকে পরিস্থিতি জানিয়ে শেখ হাসিনাকে বোঝাতে অনুরোধ করেন। শেখ রেহানা এরপর আলোচনা করেন শেখ হাসিনার সঙ্গে, কিন্তু তিনি ক্ষমতা ধরে রাখতে অনড় থাকেন। এক পর্যায়ে বিদেশে থাকা সজীব ওয়াজেদ জয়ের সঙ্গেও ফোনে কথা বলেন একজন শীর্ষ কর্মকর্তা। তারপর জয় তার মায়ের সঙ্গে কথা বললে পদত্যাগে রাজি হন তিনি। পরে বঙ্গভবনে পদত্যাগের আনুষ্ঠানিকতা শেষ করে বেলা ২:৩০টার দিকে সামরিক হেলিকপ্টারে ছোট বোন সহ ভারতের উদ্দেশ্যে উড্ডয়ন করেন শেখ হাসিনা।
ভিডিওটি দেখে আপনার মতামত কেমন হয়েছে জানাবেন।